ওই একদিন মাটির ভিতরে হবে ঘর রে মোহন আমার, কেন বান্দিস দালান ঘর রে মোহন আমার, কেন বান্দিস দালান ঘর। ওই একদিন মাটির ভিতরে হবে ঘর রে মোহন আমার, কেন বান্দিস দালান ঘর রে মোহন আমার, কেন বান্দিস দালান ঘর। টাকা পয়সা ধন সম্পত্তি, টাকা পয়সা ধন সম্পত্তি সবই রইয়া যাবে, মরে দেখো কবরেতে একা যাইতে হবে। টাকা পয়সা ধন সম্পত্তি সবই রইয়া যাবে, মরে দেখো কবরেতে একা যাইতে হবে। ওই একদিন মাটির ভিতরে হবে ঘর রে মোহন আমার, কেন বান্দিস দালান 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 ঘর। আরে আপনারা শুনেছেন মেরাজের কথা শুনেছেন, ছোট্ট করে একটু বলি। এবার আল্লাহর সাথে আমার নবী মেরাজে দেখা করেছে, কি করেছে? আরো জোরে কোন, কি করেছে? দেখা করে বাইরে হয়ে আসছে, নামাজ নিয়েছে কত? অনেক নামাজ নিয়েছে, মেলা নামাজ নিয়েছে। নিয়ে আসার পর লাস্টে কত হয়েছে? 5। এবার আদম আর হাওয়াকে আল্লাহ বানাইছে, শুনছেন না নাই? আদম আর হাওয়াকে আল্লাহ বানাইছে, জান্নাতে রাখছে। আল্লাহ বলছে, আদম ও হাওয়া, ওয়ালা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন। ও আদম নবী, জান্নাতে থাকো, জান্নাতি দই খাও, আঙ্গুর খাও, আপেল খাও, কলা খাও, বেদনা খাও, যা ইচ্ছা তা খাও, কিন্তু একটা কথা বলা, তাকরাবা হাযিহি শাজারা মিনাজ জালিমিন। ওই গাছের গুঁড়ো যাবা না, আর ওই গাছের ফলটা খাইবা না। ওই গাছের গুঁড়ো যাবা না, আর ওই গাছের ফল খাইবা না, বাকি যা ইচ্ছা তাই করো।
খাইবেন।
মা হাওয়া কি করলেন? শয়তানের পেছে পড়ে ওই গাছের গোড়ায় যায় তিনটা ফল ছিঁড়লেন। কয়টা?
তিনটা।
ফলটা দেখাতে খুব সুন্দর, ফলটা দেখাতে খুব সুন্দর। মা হাওয়া কইলে যে সুন্দর ফল আদমের কাছে যদি আমি নিয়ে যাই তাহলে আদম যদি বেশি খায়। মা হাওয়া কি করলেন? দুইটা একলাই খাইলেন। কয়টা খাইলেন?
দুই।
দুইটা। লিজাকারে মিসলু হাজাল উনসাইন, দুইটা একলাই খাই ফেলেন, একটা নিয়ে গেলেন স্বামীর জন্য, আদম আলাইহিস সালামের জন্য। এই যে এই দুনিয়ার ভিতরে যখন বাপের সম্পত্তি ভাগ করা হয়, ছেলে বেশি পায় না মেয়ে বেশি পায়?
ছেলে।
কেরা বেশি পায়?
ছেলে।
কারণ ওই যে মা হাওয়া দুইটা খাইছে, কয়টা খাইছে?
দুইটা।
লিজাকারে মিসলু হাজাল উনসাইন, মা হাওয়া দুইটা খাইলো, যার জন্য এই দুনিয়ার মেয়েদের সিঙ্গেল। আদম আলাইহিস সালাম সিঙ্গেল খাইছে, এই দুনিয়ায় ডাবল। এটাই মাসলা। এবার জান্নাতের থেকে আল্লাহ বাইর করে দিল। আল্লাহ খুব জালালি এসে গেল। আল্লাহ কি বলে, হ্যাঁ আমি যে জায়গায় যাইতে মানা করলাম ওই জায়গায় গেলাম, যাও জান্নাত থেকে বাইর হয়ে যাও। মজার কথা, আদম আলাইহিস সালামকে জান্নাত থেকে বাহির করে ভারতের জমিনে পাঠাইছে। আর এখন কোন পাঠাইছে, কোন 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 পাঠাইছে।
ভারত।
যার জন্য এখন আমারে যদি কেউ প্রশ্ন করে, আমারে কয়েকটা টেলিভিশন নিউজে প্রশ্ন করছে, এই তো আপনার মা আব্বার মাটি নাকি? বলছে আব্বা না, এই সারা ভারতবর্ষ হয়েছে আব্বার সম্পত্তি। কার সম্পত্তি?
আব্বার।
পৃথিবীর ভিতরে সর্বপ্রথম মানুষকে আদম আলাইহিস সালামকে আল্লাহ বানাইছে, পৃথিবীর ভিতরে সর্বশ্রেষ্ঠ সর্বপ্রথম পাঠাইছে কোন ভারত। তাহলে ভারত কার জমিন হলো? আদম আলাইহিস সালামের। আদম আলাইহিস সালাম কি হয়?
আব্বা।
আব্বা। তাহলে বোঝা গেল যারা আজকে কয় ভারত তুঙ্গরে নয়, ওদেরকে কইয়া দেন যে ভারত আঙ্গরের সম্পত্তি খালি নয়, ভারত হয়েছে মুসলমানদের আব্বার সম্পত্তি।
বেশক।
আব্বার সম্পত্তি ভারত। এখন তুমি কও তোমার কোন মায়ের সম্পত্তি তুমি দেখাও, তুমি দেখায় দাও। এইবার আদম আলাইহিস সালামকে পার করে দিলে, কান্দে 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 কত বছর কান্দছে কইতে পারবেন না? 350 বছর পর্যন্ত কাঁদছে। কান্দার পরে হঠাৎ একদিন আল্লাহ ফজরের টাইমে, হঠাৎ একদিন আল্লাহ ফজরের টাইমে আর সে আসমানে একটা দোয়া লেখা আছে। আল্লাহ বলছে, আদম এই দোয়াটা পড়ো, তোমার মাফ করে তুমি দোয়া করতে পারবেন?
রব্বানা যালামনা।
হ্যাঁ হ্যাঁ সঠিক। এবার দোয়া লেখা আছে, আল্লাহ বলছে আদম, ও আদম, এই দোয়াটা পড়ো, তোমার আমি মাফ কইরা দেবো। টাইম ছিল কোন টাইম? ফজরের টাইম। আদম আলাইহিস সালাম পড়ছে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ ফজরের টাইমে মাফ কইরা দিল। আদম আলাইহিস সালাম কান্দিতে 350 বছর, মাফ করলো ফজরের টাইমে। আদম আলাইহিস সালাম খুশির ঠেলায় 350 বছর কান্দার পরে আল্লাহ মাফ করছে। খুশির ঠেলায় দুই রাকাত নামাজ পড়ছে, উন থেকে আল্লাহ ফজর নামাজ দিয়ে দিছে। এবার নবী গেছে মেরাজে, 50 ওয়াক্ত থেকে 5 ওয়াক্ত। নবী যায় জিজ্ঞাসা করছে, আল্লাহ আমার উম্মতকে আল্লাহ 5 ওয়াক্ত নামাজ দিলা, আল্লাহ আমার উম্মত যদি ফজরের নামাজ পড়ে কি লাভ হবে? আমার আল্লাহ বলেছে, নবী গো, ও নবী শুনো, তোমার উম্মত যখন ফজরের নামাজ পড়া মসজিদ থেকে বাইর হবে, বাহির হওয়ার সাথে সাথে তোমার উম্মতের আমল নামায় 350 বছরে ইবাদতের সওয়াব দান করা হয়।
350 বছর।
কত বছর?
350 বছর।
দুই রাকাত নামাজ পড়বেন মাত্র, দুই রাকাত নামাজ পড়বেন, সওয়াব দিব 350। জোহরের টাইমে হযরত ইব্রাহিম খলিলুল্লাহ ইসমাইলকে জবাই করতেছে, আপনারা জানেন মিনা আরাফার ময়দানে বাবা ছেলেকে জবাই করতেছে, জবাই হয় না, জবাই হয় না। এইবার তলোয়ার পাথরের মাঝে মাইরা দিছে, পাথর দুই টুকরা হয়ে গেছে। ইব্রাহিম কয়, হাই রে, পাথর দুই টুকরা হয়ে গেছে, তাও আমার ছেলের গলা কাটে না। বলছে, হো ছেলে তো, তার জন্য বোধহয় চোখের সাথে চোখ লাগলে মহাব্বত গলা কাটে না। এবার চোখ বন্ধ করছে, চোখ বন্ধ করে বিসমিল্লাহে আল্লাহু আকবার কইছে। আচ্ছা কোন তো বিসমিল্লাহে আল্লাহু আকবার কইলে ছুরি চালাইতে দেরি লাগে? এই দেরি লাগে নাকি? বিসমিল্লাহে আল্লাহু আকবার আপনারা কয়ে যখন চোরের ভিতরে ফেস দেন দেরি লাগে? হযরত ইব্রাহিম খলিলুল্লাহ বিসমিল্লাহে আল্লাহু আকবার কইছে, এই টাইমে আল্লাহ জিবরাইলকে ডাকছে, জিবরাইল কোন তুমি? কয় আল্লাহ আমি সাত আসমানের উপরে আরশ, আরশের উপরে সিদরাতুল মুনতাহা, ওই সিদরাতুল মুনতাহা বড় গাছের তলে বসে আছে। এক আসমান থেকে আরেক আসমানে যাইতে লাগে 70,000, এক আসমান থেকে আরেক আসমানে যাওয়া লাগে 70,000 বছর। এক আসমান থেকে আরেক আসমান 70,000, আরেক আসমান থেকে আরেক আসমান 70,000, আরেক আসমান থেকে আরেক আসমান 70,000। সাত আসমানের উপরে আরশ, আরশের উপরে সিদরাতুল মুনতাহা, তার উপরে লোহে মাহফুজ, ওই লোহে মাহফুজের ভিতরে একটা বড় গাছ, বড় গাছের তলে জিবরাইল বসে। আল্লাহ কয় আমি এলে জানি না। ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইলকে জবাই করতেছে, বিসমিল্লাহ আল্লাহু আকবার কইছে, তুমি সিদরাতুল লোহে মাহফুজ থেকে সিদরাতুল মুনতাহা যাও, ওখান থেকে আরশে যাও, আরশের থেকে সাত আসমান নামো, নামার পরে জান্নাতে যাও, জান্নাত থেকে দুম্বা নাও, দুম্বা নিয়ে যায় মিনার ময়দানে ইব্রাহিমের ছুরির তলে দাও, ইসমাইলকে সরাও। জিবরাইল কয়, আল্লাহ এটা কি কথা? আমি কোন হ্যাঁ সাত আসমানের উপরে আরশ, আরশের উপরে সিদরাতুল মুনতাহা, তার উপরে লোহে মাহফুজ, ইনু আছে, ইন থেকে জামু কহান জান্নাতে যাবো কখন, জান্নাত থেকে আরফার ময়দানে যাবো কখন, আরফার ময়দানে যাই ইসমাইলের সরামু কখন, দুম্বা দিমু কখন? আল্লাহ কি করে? আল্লাহ কয় আমি জানি না, এটাই করো, যা ইচ্ছা তাই করো, কিন্তু এটা করা লাগবে। এবার বিসমিল্লাহ আল্লাহু আকবার কইছে, জিবরাইল জান্নাত থেকে দুম্বা এনা দিছে, ইসমাইলকে সরাইছে, দুম্বা কুরবানি হয়ে গেছে।
ইসমাইল খুশি, কুরবানি হয়ে গেছে। চোখ খুলে দেহে দুম্বা কুরবানি হয়েছে, ইসমাইল বেঁচে গেছে। ইব্রাহিম খলিলুল্লাহ খুশির ঠেলায়, টাইম আছে জোহরের, টাইম কিসের? টাইম কিসের? খুশি, হাই রে হাই, দুম্বাও কুরবানি হয়ে গেল, ছেলেও বেঁচে গেল, খুশির ঠেলায় 4 রাকাত নামাজ পড়ছে। কয় রাকাত?
4 রাকাত।
4 রাকাত নামাজ। ওখান থেকে জোহরের নামাজ এসে গেল, 4 রাকাত ফরজ জোহরের নামাজ এসে গেল। আল্লাহ বলেছে, নবী গো, ও নবী যে, আপনার উম্মত যখন, আপনার উম্মত যখন, আপনার উম্মত যখন জোহরের 4 রাকাত ফরজ নামাজ পড়ে মসজিদ থেকে বের হবে, ইসমাইলকে কুরবানি দেওয়ার সওয়াব পাওয়া যায়। ও মুসলমান, তাইলে বলে ইসলাম সহজ না কঠিন? আরো জোরে কোন, সহজ না কঠিন? ও মুসলমান, কেমনে বুঝায়? বোঝাবার পারা ভাষা আমার ভিতরে নাই। মদিনার নবী বলেছে, আর একটু আপনাদেরকে বোঝাই। আল্লাহর নবী বলেছে, ইসলাম কারে কয়, ইসলাম মানে বোঝেন, ইসলাম কারে কয়, ইসলাম মানে বোঝেন। মদিনার নবী বলেছে, ও সাহাবা, বলো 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 বলো, ও সাহাবা, মদিনার ভিতরে সবচেয়ে ভালো মানুষকে আমার পরে? নবী কইছে, সাহাবা কওছেনি, মদিনার ভিতরে আমার থেকে ভালো মানুষকে? সাহাবারা এক আওয়াজে বলেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার পরে যার মর্যাদা সবচেয়ে বেশি মদিনায়, তার নাম হয়েছে আবু বকর সিদ্দিক। নবী বলেছে, সাহাবা, মাই আবু বকর ফিল জান্নাহ। ও সাহাবা, বলো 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 বলো, আবু বকরের সাথে জান্নাতে কে যাবে? সুবহানাল্লাহ বলুন। আবু বকরের সাথে জান্নাতে কে যাবে? সাহাবারা কয়, হুজুর জানি না, আমরা করে তো আপনি না করবেন, আমরা জানি। মদিনার নবী বলেছে, ও সাহাবা, একটা মুসলমান এবার বাড়িতে বসে আছে, বসে থাকতে থাকতে সুন্দর করে বাড়ির থেকে একটা বড়ই গাছ উঠাইছে, নাইলে বা কদম গাছ, নাইলে বা আমের গাছ, নাইলে বা তালের গাছ, নাইলে বা জামের গাছ, নাইলে বা পাকের গাছ, নাইলে বা শিমলা গাছ, নাইলে বা চন্দন গাছ, নাইলে বা করই গাছ, নাইলে বা মেতলা গাছ, যে কোনো একটা গাছের চারা নিছে, হাতের ভিতরে ক্ষমতা নিছে, বাইক দিয়ে হোক বা সাইকেল দিয়ে হোক, বাইক দিয়ে সাইকেল দিয়া ওই গাছের চারাটা লইয়া ক্ষমতাটা লইয়া এবার রাস্তা দিয়ে চলে চলে আরম্ভ করে দিল। যাইতে যাইতে দেখে এই জায়গার ভিতরে মরুভূমি, কোনো গাছ গোছালি নাই, ওই জায়গার ভিতরে ওই গাছটা লাগাই দিল। মদিনার নবী বলেছে, মরুভূমির মাটির ভিতরে যারা গাছ লাগাই দেয়, আল্লাহর নবী বলেছে ওরা আবু বকরের সাথে জান্নাতে যাবে।
দুইটা কাম। আপনারা জানেন না, এই যে পাহাড় আর এই গাছ, পাহাড় দিয়ে আল্লাহ সারা দুনিয়াকে খিল মেরে রাখছে, যাতে দুনিয়া লড়াচড়া না করে, দুনিয়া লড়াচড়া না করে আল্লাহ পাহাড় দিয়ে খিল মেরে রাখছে।
লড়াচড়া না করে।
এখন পাহাড় কাটা আরম্ভ করেছে মানুষ, বুঝে না কি করবেন, কাটে। আর আল্লাহ পাক গাছের থেকে মানুষ বাইছে, গাছের থেকে মানুষ বাইছে, কারণ গাছে অক্সিজেন দেয়, এই অক্সিজেনের সাথে আর মানুষের নিহাসের সাথে টাচ করে, টাচ করার পরে যেটা হাওয়া হয় ওই হাওয়াটা আপনার নাক দিয়ে নিতেছে। এখন গাছই যদি না থাকে আপনি হাওয়ার নিঃশ্বাস নেবেন কেমনে? তাহলে তো মানুষ বাঁচবে না। তাইলে বলেন ও মুসলমান, তাইলে বলেন ইসলাম সহজ না কঠিন? আরো জোরে কোন, আর একটু জোরে কোন, সহজ না কঠিন? মুসলমান ইসলাম বুঝে। এই যে আপনারা নখ কাটেন না নাই? এটা কি করেন? এটা কি করেন? নখ আপনারা কখন কাটেন? যখন বড় হয়, কথা কই না, যখন বড় হয়। আরে শোনেন একটা মাসলা, মদিনার নবী বলেছে শনিবারে কাটবা না, রবিবারে কাটবা না, সোমবারে কাটবা না, মঙ্গলবারে কাটবা না, বুধবারে কাটবা না, বৃহস্পতিবারে কাটবা না। সাহাবা বলছে কবে কাটবো? নবী বলছে ইয়াউমাল জুমা, জুমার দিন কখন কাটবো? ক্বাবলুস সালাত, নামাজের আগে কাটবা। সাহাবা বলল নবী গো, জুমার দিনে নখ কাটলে কি লাভ হয়? মদিনার নবী বলেছে যে মুসলমান জুমার দিন নখ কাটবে, মনে রাখো এই জুমার থেকে আগামী জুমা পর্যন্ত তোমার হেফাজতের দায়িত্ব আল্লাহ নিজে নিয়ে নেয়। আচ্ছা, বুঝানোর কতই সহজ, ইসলাম কত সহজ, কেমনে বুঝাইবো? খালি আপনি মাসলা উল্টা পাল্টা কয়ে না বুঝলেই হল। মাসলা উল্টা পাল্টা কয়ে কথা কই না, মাসলা উল্টা পাল্টা কয়ে আপনি না বুঝলে হল, খালি আপনি ভালো ধরনের বুঝেন। মাসলার তো কোনো শেষ নাই, না আছে? একটা মাসলা 20 প্রকার হয়, একটা মাসলা 30 প্রকার হয়, একটা মাসলা 50 প্রকার হয়। যার জন্য আমি কিছুমান মানুষকে বলি যে ফেতনা করি, যার জন্য আমাকে বিতর্কিত করে। যাদের এলিম আছে, যাদের এলিম আছে তারা কোনোদিনও বিতর্ক করবে না, এই কথাটা আপনি মনে রাখবেন। যাদের এলেম নাই তারাই বিতর্ক করে। পানি পানি পানির কয় ভাগ জানেন আপনি? কয় ভাগ চিনেন পানি? কয় ভাগ? ইমামে আজম পানিকে 350 ভাগ করেছে, কয় ভাগ জানেন? আলহামদু সূরা কয় ভাগ জানেন? কয় কিসিমের জানেন আলহামদু সূরা? জানেন? আপনারা বলেন আলহামদু সূরা, তার বাইরে যদি কোন কি করবেন? সূরা ফাতিহা। আরো নাম আছে, কইতে পারবেন? কথা কইনি, কইতে পারবেন? হ্যাঁ হ্যাঁ।
সূরা, হ্যাঁ, সূরা শিফা। আরো নাম আছে, কইতে পারবে? সূরা ফাতিহা। আরো নাম আছে, কইতে পারবে?
সূরাতুল হামদ।
শেষ। এখন আপনি যদি বলেন এইখানে আলহামদু সূরা নাম, না, আপনি জানেন না ওইখানে এর নাম সূরাতুন নূর, সূরাতুদ দুহা, সূরাতুর রাস, সূরাতুল কান, সূরাতুল ফাতিহা, সূরাতুল হামদ, সূরাতুন নাহা, সূরাতুল ওয়াকিফ, সূরাতুদ দাহা, কান, সূরাতুল কান, সব আলহামদু সূরা। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
এখন যার জন্য আমি মানুষকে বলি বিতর্ক করো না, বিতর্ক করে কেউ সমাধান হইতে পারে না, এখন পর্যন্ত সমাধান হইতে পারে না। মাসলা, একটা কুত্তা আর একটা ছাগলের জিনা করছে, জিনা বুঝে? মেয়ে মানুষ তো বুঝবো জিনা, বুঝে না? মেয়ের সাথে খারাপ, একটা কুত্তা আর ছাগলের সাথে খারাপ কাম করছে, ছাগলের পেটে বাচ্চা হইছে, মাথা খেনে কুত্তার মতন, তলের খেনে ছাগলের মতন, কিন্তু খাওয়া যাবো? কথা কই না, খাওয়া যাবো? কেন কইছে? এই ইশারা, যা কইবে তাই।
আবু হানিফা কইছে।
মুফতির কাছে গেছে, মুফতি সাহেব ফতোয়া দেন, ফতোয়া। মুফতি বলে যে কি ফতোয়া হুজুর? আমি ছাগল পাথরের ভিতরে বান্ধা থুছি, কুত্তার সাথে জিনা করেছে, পেটে বাচ্চা হয়েছে, মাথা কিনি কুত্তার মতন, তলের কিনি ছাগলের মতন, ফতোয়া দেন। মুফতি বলে নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, এটা চলবো না, এটা খাওয়া চলবো না, নাউজুবিল্লাহ মিন যালিক, এটা খাওয়া চলবো না। ছাগল লাগবে, তুমি মুফতির কথা মানো না, ছাগল আমার, আমি হক ক্রিয়াতে ছাগল কিনছি, কুত্তাই জিনা করছে, কুত্তা হেদাম, ছাগল তো আমার, আমার দেহাতে কিনছে, আমার বস্তু হারাম কেন? আপনার ফতোয়া মানলাম না। মুহাদ্দিসের কাছে গেছে, মুহাদ্দিস ফতোয়া দেন, কি ফতোয়া? হুজুর গো, কুত্তার ছাগলে জিনা করেছে, পেটে বাচ্চা হয়েছে, মাথা কিনি কুত্তার মতন, তলের কিনি ছাগলের মতন, হুজুর ফতোয়া দেন চলবে না। মুহাদ্দিস কয় না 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 চলবে না। ছাগল লোক তোমারও মানলাম না। মুফাসসিরের কাছে গেছে, হুজুর ফতোয়া দেন, কি ফতোয়া? ছাগল আর কুত্তা খারাপ কাম করছে, পেটে বাচ্চা হয়েছে, মাথা কিনি কুত্তার মতন, তলের কিনি ছাগলের মতন, হুজুর ফতোয়া দেন, কয় হারাম। ছাগল রাগ করছে, বলে তোমার কথা মানলাম না। 350 মুফতি ফতোয়া দিছে হারাম। কত মুফতি?
350।
ছাগল কয় তোমরা যতই ফতোয়া দাও আমি মানবো না, কারণ ছাগল আমার। আছে এরকম কিছু মাতাব্বর? তুমি ফতোয়া দিলে কি হবে? ছাগল আমার, আমি কি অন্যায় করলাম? আমার টিয়া দিকে 350 মুহাদ্দিসে ফতোয়া দিছে হারাম, মানবো না। ছাগলওয়ালা আল্লাহর ওলি ইমামে আযম আবু হানিফার কাছে গেছে, বলেছে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, হুজুর আমার ফতোয়া দে। কি ফতোয়া, কি ফতোয়া? হুজুর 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 গো, ছাগল আর কুত্তা জিনা করেছে, পেটের থেকে বাচ্চা হয়েছে, মাথা কিনি কুত্তার মতন, তলের কিনি ছাগলের মতন, ফতোয়া দেন। ইমাম আযম বলেছে বাবা মক্কা আলেমেরা কি ফতোয়া দিছে? হুজুর সবাই কইছে হারাম। কত আলেম? 350 আলেম। ইমামে আজম বলেছে 350 মুফতি তওবা পড়া লাগবে। কিতা পড়া লাগবে? কি পড়া লাগবে?
তওবা।
আরো জোরে। তওবা করা লাগবে। ছাগল লাগছে, এখন কি রে, এখন কি সবাই কি করে? হ্যাঁ, খালি হারাম হারাম কর, এখন বুঝি, এখন দেখি, এখন কি করে? এবার খুশি হয়ে গেছে। হুজুর বলে একটা কাম করো। বলে কি কাম? দুইটা গাবলা নাও বলে নিলাম, এক গাবলার ভিতরে পানি দাও বলে দিলাম, আরেক গাবলার ভিতরে পানি দাও বলে দিলাম। এবার একটা কাম করো। বলে কি কাম? যদি পানি নাক লাগায় যদি পানি খায় তাইলে খাওয়া যায়, আর যদি জিবা দিয়ে চাটতে চাটতে খায় তাহলে হারাম। কুত্তায় কি করে?
সাইডে খায়।
আর ছাগলে কি করে? চুপ করে খায়। এবার বলে হুজুর করছি। বলে কি হয়েছে? হুজুর গো, সমস্ত পানি নাক নাগায় খাইছে। হুজুর যাবার সময় একবারে জিব্বা দিয়ে চারণ মারছে। হুজুর সমস্ত পানি নে নাক লাগায় চুমু দিয়ে খাইছে। যাবার সময় কি বলে ফাল মারে আইয়া একটা জিব্বা দিয়ে চারণ মারছে। বলে একটা কাম করো। বলে কি কাম? বলে দুইটা গাবলা নাও বলে নিলাম, এক গাবলার ভিতরে ঘাস দাও বলে দিলাম, আরেক গাবলার ভিতরে হাড্ডি দাও বলে দিলাম। বলে যদি হাড্ডি খায় তাইলে খাওয়া হারাম, কুত্তায় কি খায়?
হাড্ডি খায়।
আর যদি ঘাস খায় তাইলে খাওয়া জায়েজ। হুজুর করছে কি হয়েছে? হুজুর সমস্ত হাড্ডি খাইছে গো। যাবার সময় গলার ভিতরে একটা ঘাস আছে, হুজুর বাড়িতে যায় খাইয়া লাইছে। সমস্ত হাড্ডি খাই লাইছে। যাবার টাইমে ঘাস একটা পাইছে, হুজুর ঘাসটা খাই লাইছে, কিতা করবো? বলে একটা কাম করো। বলে কি কাম? বলে লাঠি একটা নাও বলে নিলাম, বলে কইমসা একটা নাও বলে নিলাম, বলে বাড়ি মারো বলে মারলাম, যদি ভ্যা ভ্যা করে তাইলে খাওয়া যায়, আর যদি ভুক ভুক করে তাইলে খাওয়া হারাম। হুজুর এটাও করছি, এটাও করছি। কি হয়েছে? হুজুর যতই বাড়ি দে খালি ভাবে ভে ভে করে। বাড়িতে যাওয়ার পরে আমার বউ বাড়াইছে, বউরে দেখে কইছে ভুক ভুক। হুজুর সমস্ত এখন কিতা করবো? ইমাম আজমকে একটা কাম করো, ওয়াইন কানাহু যুবিহা, ওরা জবা করো, জবা করে ফেতলা দেহ কুত্তার মতন হইলে হারাম, ছাগলের মতন হলে যায়। তাইলে বলে মশলার ভিতরেও ভাগ আছে না?
আছে।
বিতর্ক করে কোনো লাভ বিতর্ক করে কোনো লাভ তাইলে বোঝা যায় আমরা যাতে বিতর্ক না করি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, হালাল হারাম পাইছে খান, কি না অন্তরের ভিতরে রাখবেন না, কি না কি না রাখবেন না, গরিবকে সহায় করেন, মা বাবাকে ভালোবাসেন।
নাই,
মদিনার নবী বলেছে, ও মুসলমান, দুইটা টাইমে যদি মারে মা বলে ডাকে, দুইটা টাইমে কলিজার গোড়াই থেকে যদি মারে মা বলে ডাকে, আল্লাহ আপনার কপালে জান্নাত লিখে দেয়। একটা হলো আলেমের বক্তব্য শোনার পরে, একটা হলো আলেমের কথা বলেন, একটা হলো আলেমের কথা শোনার পরে, আরেকটা হলো ঈদের দিন সকালে, ঈদের দিন সকালের নামাজ পড়ার পরে, ঈদের দিন নামাজের পরে মদিনার নবী বলেছে, ও মুসলমান একটা কাম করো, ঈদের দিন নামাজের পর যখন তুমি বাড়িতে যাবা, বিবির ঘরে ঢুকবা না, শ্বশুরের ঘরে যাইবা না, শ্বশুর বাড়িতে যাইবা না, দোস্তের ঘরে যাইবা না, বন্ধুর ঘরে পরে যাইবা।
বক্তব্য শোনার
মদিনার নবী বলেছে, ঈদের দিন নামাজের পর ডাইরেক্ট মার কাছে যাও, মারে বলবা, মা জীবনে অনেক অন্যায় করেছি, জীবনে মা অনেক ভুল করেছি, মা জীবনে অনেক কষ্ট ধরেছি, মার পাওটা ধরে বলো মা, ও মা গো মা, জীবনে অনেক অন্যায় করেছি, জীবনে অনেক কষ্ট দিয়েছি মা, মা আজকে ঈদের দিন মা জনমের মতন আমারে মাফ কইরা দাও। মদিনার নবী বলেছে, মা যদি আপনার মাথায় একবার হাতটা দিয়া চোখের পানি ফালাইয়া যদি কই যা বেটা মাফ করে দিলাম, আল্লাহর নবী বলেছে মার চোখের পানি পড়ার সাথে সাথে আপনার জান্নাত হয়ে গেল। এর নাম ইসলামের নাম কি? আরো জোরে কোন। আহারে, আজকাল দেখা যায় অনেক যুবকদের দেখা যায় বিয়ে করার কিছুদিন পর মাকে ভুলে যায়, বাবাকে ভুলে যায়। বাবা এখন বুড়া হয়ে গেছে, মা এখন বুড়া হয়ে গেছে, মার অশান্তি কইরা দেয়। তুমি কি একবার ভাবো না কত বড় যুবক, তুমি একবার লাঠি টিকা দিয়ে টিকা দিয়ে বেড়াইবা। ও মুসলমান, আজ মুসলমানকে দেখা যায় টাকা হয়ে গেলে, পয়সা হয়ে গেলে, বিল্ডিং হয়ে গেলে, চাকরি হয়ে গেলে, বড় বড় ঠিকাদার হয়ে গেলে, আচ্ছা বলেন ওদের ভিতরে অহংকার আসে না না? কিসের মাতবরি করো, কিসের দাদাগিরি করো? আল্লাহ তোমাকে এত সুন্দর বানাইছে, কুত্তা বানাইতে পারতো, শুয়োর বানাইতে পারতো, গাধা বানাইতে পারতো, সাপ বানাইতে পারতো, সব বানাইতে পারতো, বানাই নাই। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস, এত সুন্দর বানাইছে, তারপরে ওই আল্লাহরে ভুলে গেলা, ভুলে যাও। আল্লাহ কয় আমারে তুমি ভুলে গেলা, মনে রাখো, মিনহা খালাকনাকুম। আল্লাহ কয় কোনো বাহাদুরি করো, কার সাথে দাদাগিরি করো, কোনো মুস্তানি করো, কার সাথে কি করো, মিনহা খালাকনাকুম, আমি তোমার এই মাটি দিয়ে বানাইছি। ওয়াফিহা নুঈদুকুম, আবার তোমাকে এই মাটির ভিতরে রাখা হবে। ওয়া মিনহা নুখরিজুকুম, আবার তোমাকে এই মাটি থেকে তোলা হবে।